শিলিগুড়িতে তিন দিন ব্যাপী পাওয়ার লিফটিং প্রতিযোগিতা। পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা অফ বেঙ্গলের উদ্যোগে শুক্রবার বিশে ডিসেম্বর শিলিগুড়ি এস এফ রোডের তেরাপন্থ ভবনে শুরু হয় তিন দিন ব্যাপী পাওয়ার লিফটিং প্রতিযোগিতা। সেখানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট পাওয়ার লিফটার অশোক চক্রবর্তী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বিশিষ্ট অতিথিদের ফুল দিয়ে খাদা পরিয়ে স্মারক তুলে দিয়ে সম্মান প্রদান করেন আয়োজকগণ। এশিয়ান সিলভার চ্যাম্পিয়ন গোপালচন্দ্র গুহর স্মরণে এক মিনিট নীরবতা পালন করে প্রতিযোগিতা শুরু হয়। উপস্থিত সকলের সমবেত জাতীয় সঙ্গীত পরিবেশনের পাশাপাশি হনুমান চালিশা পাঠ করে নারকেল ফাটিয়ে প্রতিযোগিতার শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন ইউনাইটেড পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের সভাপতি ঈশান ব্যানার্জি। সেই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের সহযোগিতায় ছিলেন সহসভাপতি জয়দীপ কলিতা। মূল্যবান বক্তব্য রেখেছেন সম্মানীয় ব্যক্তিবর্গ। ছত্তিসগড়, মহারাষ্ট্র, দিল্লি, আসাম এক কথায় ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা সেখানে উপস্থিত হয়েছেন। বাংলার ষোলোটি জেলার থেকে আগত প্রতিযোগী, বিচারক ও অতিথিদের অকুণ্ঠ শুভেচ্ছা জানাতে ভোলেননি আয়োজকরা। বাইশে ডিসেম্বর বিকালে পুরস্কার বিজয়ীদের হাতে তুলে দিতে আরও বিশিষ্টবর্গ সামিল হবেন বলে আশাবাদী আয়োজকগণ। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন রেমা গাঙ্গুলি।
বিভিন্ন জায়গা থেকে আগত, বাংলার বিভিন্ন জায়গা থেকে, ভারতের বিভিন্ন রাজ্য থেকে আগত প্রতিযোগীদের জানাই আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক অনেক শুভ কামনা।
বিশিষ্ট শিক্ষিকা।
সকল অতিথিগণকে মিস্টার রাজু বিস্তা, শ্রী গৌতম দেব মহাশয়, শ্রী রঞ্জন সরকার মহাশয়, শ্রী শঙ্কর ঘোষ মহাশয়, শ্রী শঙ্কর মালাকার মহাশয়, শ্রী যতন সাহা মহাশয় এবং শ্রী অশোক ভট্টাচার্য মহাশয়কে। আমাদের মধ্যে যারা উপস্থিত রয়েছেন তাদের সেই সকল সম্মানীয় অতিথিগণকে মঞ্চে আহ্বান করব। Mister Sribas M Goswami, general secretary U P A, mister Ishan Ranjan Banerjee, president U P A, mister Joydeep Kalita, vice president U P A, mister Amit Kumar Jain, councillor, ward number নয়, Siliguri municipal corporation, Shri Dilip Kumar Roy, chairman, Siliguri primary school council, Shrimati Gargi Chatterjee, chairman, borough committee of Siliguri municipal corporation, Shri Dilip Barman, councillor, ward number ছিচল্লিশ, Siliguri municipal corporation, Shri Ashok Chakraborty, general secretary, P K S B and meet director and N T O C.
Advocate Kalyan Saha, President P K S B and N T O C, Shri Binimoy Moulik, social worker, Shri Sukhamoy Das Roy, Chairman of Technical Committee, Mister Bidyut Kumar Thakur, Chairman of P K S B and N T O C, Mister Uday Balmiki, Joint Secretary U P A, Mister Ashok P Dikshit, Treasurer U P A, Advocate Narayan Saha, President of P K S B and N T O C, Advocate Karan Singh Jain, Vice President of P K S B and N T O C, Advocate Ratan Sharma, Vice President of P K S B and N T O C, Mister Santosh Gupta, Vice President of P K S B and N T O C, Shri Shyam Biswas, Joint Secretary P K S B and N T O C, Mister Kundanlal Bhakat, Treasurer P K S B and N T O C, Mister Goldie Singh Khalsa, Social Activist, Mister Govinda Sharma, International Basketball Medal winner sportsman, Mister Dhiraj Ghosh, Social Worker, Siliguri, Missus Shweta Ghosh, International Silver Medal winner powerlifter, Missus Chaital Banerjee.
Secretary, United Powerlifting Association, Mister Tyagiji, United Power Lifting অ্যাসোসিয়েশনের মধ্যে জড়িয়ে আছেন বহুদিন ধরে। পাশে রয়েছেন আমাদের হরিদ্বার সিং, সমাজসেবী শিলিগুড়ির। পাশে তার পাশে বসে আছেন অশোক চক্রবর্তী মহাশয়, আমাদের মাননীয় সাধারণ সম্পাদক পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা অফ বেঙ্গল, বিভূতি রঞ্জন ঠাকুর, যিনি প্রোগ্রাম কমিটির চেয়ারম্যান আজকের এই চ্যাম্পিয়নশিপের, Mister Kalita, Joydeep Kalita, Vice President of United Power Lifting Association. পেছনের সারিতে রয়েছেন আমাদের কাশিদা, টেকনিক্যাল ডাইরেক্টর, তার পাশে রয়েছেন ভাইস প্রেসিডেন্ট মিস্টার নায়ক, তার পাশে রয়েছেন কুন্দনলাল ভগত, ট্রেজারার পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা বেঙ্গল, গোল্ডিজি আমাদের মেম্বার পাওয়ার লিফটিং ক্রীড়া সংস্থা বেঙ্গল, তার পাশে রয়েছেন জেমস টুডু, বালুঘাট থেকে এসছেন, বিপিন গুপ্তা সমাজসেবী, আর অশোকদার পাশে যিনি রয়েছেন এক মাতৃশক্তি, তার নাম আমার সাথে পরিচয় হয়নি, মাফ করবেন, নামটা বললে একটু ভালো হয়, আমি মঞ্চে বলবো, শুভশ্রী দাস।
আপনারা জানেন स्वामी विवेकानंद ने एक बात बोला था बहुत वर्ष पहले, the gist of life. What is the gist of life? The gist of life is strength is life and weakness is death. আজকের এই সভায় যারা উপস্থিত আছেন তারা মনে রাখবেন, আমাদের এই খেলা it depends on the strength you have, not only the physical strength, the mental strength as well. मन में भी आपको शक्ति होना चाहिए, तन में भी शक्ति होना चाहिए, तब जाके पावर लिफ्टिंग होगा। सिलीगुड़ी शहर आज धन्य हो गया है, पूरा पावर हाउस बन गया है। हम लोग को ये भवन मिला है आज यहाँ में अपना पावर लिफ्टिंग प्रदर्शन करने का। मैं देख रहा हूं शुरू से और थोड़ा बोले तो कल रात से जिनसे मेरा परिचय हुआ, जितने भी खिलाड़ी और खिलाड़ी के साथ जो गार्जियन बोले, कोच बोले, वो लोग जो आए हैं, उनका मन में जो प्रसन्नता है, मन में जो उनका साहस भरा हुआ है खेलने के लिए, जो डेडिकेशन मन में है, वो देखने लायक है, काफी तारीफ लायक है। ये सब चीज का एक दिन में नहीं हुआ है। यूपीए जो संस्था है पूरा भारत में पावर लिफ्टर वालों को बूस्ट कर रहा है, ये इसका प्रमाण है और हम लोग आज खुद देख रहे हैं इसका। इन्हीं लोग का गाइडलाइन से आज का ये कार्यक्रम आगे बढ़ाने हम लोग जा रहे हैं। आपका सबका सहयोग चाहिए। अकेले कुछ नहीं होता है, मन में इरादा अच्छा होता है तो सब कुछ होता है, सबके साथ में होता है। बहुत बहुत धन्यवाद।
Press. Rack.